এই যে আমলকি, তো এই আমলকি এটা কিন্তু একটু শক্ত টাইপের হয়ে থাকে, তো এর ছোলা কিভাবে ছিলবেন আপনি? তো এই মেশিনটাতে খুব সহজেই খুব কম সময়ে এই আমলকির ছোলা আপনি ছিলতে পারবেন। এটা আমরা কয়েকটা একটু করে দেখাই। এই যে মেশিনটাতে আমলকি দিয়ে নিলাম, এরপরে এই লকটা লাগাই দিব এখানে। দেখেন এখানে দুইটা বাটন দেওয়া আছে, তো এই যে জগ নামে যে বাটনটা, এটাতে প্রেস করবেন, করলেই কাজ করতে শুরু করবে। এই যে তো আমলকির ছোলা ছিললাম। এবার এগুলো আবার অটোমেটিক, মেশিন থেকে আবার অটোমেটিকই বের হবে, আপনাকে হাত দিয়ে বের করতে হবে না বা কোনো চামচ টামচ দিয়ে বের করতে হবে না। এই যে এখানে রিভার্স এই বাটনটাতে, এই জগে তো আমরা এই করলাম, এই পাশের এই বাটনটাতে প্রেস করবেন, করলে এই যে আবার অটোমেটিক বেরিয়ে যাবে। এই যে দেখেন ছোলা ছিলছে, আর এগুলো ছিল ছোলা সহ, দেখলে এই পার্থক্যটা তো বোঝাই যাচ্ছে। তো এখানে এই মেশিনটাতে আমরা এই আমলকি ছোলা ছিললাম, এই যে এখানে আঙ্গুরের ছোলা ছিলছি, এই যে টমেটোর ছোলা ছিলছি, এরপর এখানে রসুন। তো আপনি চাইলে এভাবে রসুন, পেঁয়াজ, আলু, আদা থেকে শুরু করে সব ধরনের ফলের ছোলাও আপনি ছিলতে পারবেন। তো এই মেশিনটা হচ্ছে রিচার্জেবল, এই যে এখানে কোনো বিদ্যুতের কানেকশন আছে নাই কিন্তু। তো এইভাবে এই একটা কেবল আপনি এর সাথে পাবেন, এই টাইপ সি একটা কেবল, এটা দিয়ে আপনি চার্জ দিতে পারবেন। তো এই কেবলটা যদি হারায় যায় টেনশনের কোনো কারণ নাই, কারণ আপনার বাসায় থাকা যে মোবাইল ফোনের যে চার্জার, টাইপ সি যে চার্জার আছে, ওই চার্জার দিয়ে আপনি চার্জ দিতে পারবেন। এটা কিন্তু এত হালকা, এই মেশিনটা আপনি যে কোনো জায়গায় নিয়ে গিয়ে ব্যবহার করতে পারবেন। যদি আপনি অনলাইনে অর্ডার করতে চান তাহলে ডিএন স্টোরের ওয়েবসাইট থেকেই অর্ডার করতে পারেন। এছাড়াও যদি মনে করেন যে সরাসরি দেখে নেবেন তাহলে চলে আসতে পারেন ডিএন স্টোরের যাত্রাবাড়ি শোরুমে। শোরুমের ঠিকানা দশ Shahid Faruque Road, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার।